আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে আবারও এই FOLGARIA-র দ্বিতীয় অংশ নিয়ে আপনাদের মাঝে হাজির হইছি। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। FOLGARIA পাহাড়টা ইতালির মাঝে খ্যাত, বিশ্বখ্যাত। এই পাহাড়টা বরফ আর বরফ, চতুর্দিকে বরফ থাকে। তো আমরা সারাদিন ঘোরাঘুরির পরে রাকিব, রাকিবর বাবা দেখইন তো কি অবস্থা কররা। এই বরফ আমি ঘরো থাকতে ভাবছিলাম যে পানি পড়ে মনে হয়, কিন্তু না, একটু উঠি গেলেও শেষ হয়ে যায়, ভালো হয়ে যায়। জড়া যারা খেলাধুলা করা যায়। এই তো আমরা আবার এই বরফর উপরে দি, পাহাড়র উপরে দি একটা গাড়ি আছে, এই গাড়িতে আমরা সবাই টিকিট কাটছি, এখন উঠরাম। উঠার দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার কইরা, কিন্তু ভয় কাজ করে, যতটুকু পারি একটু হইলেও আপনাদের সাথে শেয়ার কইরা। আমি আবার উঠছি এক ভাবির ছেলেরে নিয়া, রাকিব, রাকিবর বাবা আর ভাবি একলা। এই তো ভাইও উঠছইন, ভাইয়ের আরোকটা ছেলেরে নিয়া। তো ইটা তার মার সাথে গেছইন না, এর জন্য ভাই কইরা যে আমার বাচ্চার সাথে উঠো। এই তো উঠলাম। তো ভয় কাজ করে, প্রথম কতখান যায় ইলেকট্রিকর তারর মধ্যে দিয়া, পরে আবার যাতার ব্রেক ধরা লাগে। তো ভাবছি যে পাহাড়র উপরে উঠবাই, উঠার পরে এই তো গাড়ি আবার নিচে নিচে ব্রেক ধইরা আইবাই। এই তো আমরা এক এক কইরা আইয়ার, উঠিয়ার, বেশ ভালো লাগে। আর ভাবি কিন্তু আমারে ছাড়া উঠইন না, তো আর কি আর করার, এই তো ভাবিও আইসা গেছইন। তো রাকিব আর রাকিবর বাবা করে পড়ি গেছইন পিছনে, এই তারা আইছইন, এই একটু আমি ভিডিওতে নাইমা আপনাদের সাথে শেয়ার কইরা ভিডিও শুট কইরা নিলাম। ভালো লাগলো, খুবই মজা হয়েছিল। এই গাড়িটাও দেখইন তো, এই ইয়ে তো পাহাড়র নিচে চলের, সব কিছু আছে এখানো। পাহাড়র নিচে খাওয়া দাওয়ার ব্যবস্থা, হোটেল, রেস্টুরেন্ট, একটু একটু আপনাদের সাথে শেয়ার কইরা আশেপাশে পরিবেশটা। আর বারবার ফিরাইও ক্যামেরা ধরি এই পাহাড়টার দিকে, কারণ চতুর্দিকে বরফ আর বরফ। বিকালর দৃশ্যটাও আপনাদের সাথে শেয়ার কইরা, সাথে থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালা লাগবো। এই তো আমি অর্ধেক কইরা কইরা আপনাদের সাথে শেয়ার কইরার কারণ হইছে গিয়া অনেক লম্বা হয়ে যাব ভিডিওগুলা। তো আমার কাছে খুব ভালো লাগছে, দেখার মতো জায়গা, গাড়িতে চড়লাম, উঠলাম। আর এই তো এই সুউচ্চ পাহাড়ও হাঁটতেও যাওয়া যায়, এরপরে ইলেকট্রিকর গাড়ি আছে, গাড়ির মধ্যে দিয়েও যাওয়া যায়। তো এই তো আশেপাশের hotel, restaurant, office, আদালত, স্কুল সব কিছু আছে। এখানো মানুষজন, লোকজন থাকের, কাজ করের, ডাক্তার, চিকিৎসা সব কিছু সুবিধাও আছে। আশেপাশে পরিবেশ, এটা একটা হোটেল। তো এই তো হোটেল বুকানেবে, তাদের ভাষায় লেখা। হোটেল তো আর ইংলিশ শব্দ। তো আমি আর ভাবি হোটেলর অপোজিট পাশে একটু হাইটার দেখিয়ার, এগুলো হোটেল, রেস্টুরেন্ট, থাকার খাওয়ার ব্যবস্থা আছে। আমরা ওই যে হোটেলটা দেখাইলাম, এখানেও খাওয়া দাওয়া করছি, কাফে। আর যা যা আর নিছি ঘর থাকি পিকনিকর লাগি বানাইয়া, ভাইয়ে নিছইন রুটি, রোস্ট, বিরিয়ানি, আর আমরাও নিছি পাস্তা, গরম পানি, চা, যে যার মতো কইরা, কিন্তু ঠান্ডা অই গেছে তারপরেও। এই তো বিকালর দৃশ্যটা এত সুন্দর লাগে, তারপরেও আমি ক্যামেরা বন্দি কইরা নিয়ার কই আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করমু। এত ভালো লাগে বিকালর ভিউটা, রৌদ্রটা পড়ন্ত বেলা, পড়ি যার, পড়ি যার, শেষ অই যার, অন্ধকার ঘনাই আইছে। আমরা আবার 4টা, 4:30টার দিকে বাসর কথা রওনা দিলাইমু। তো ইয়ার একটু সময় আগে ঘুরাফিরি কররা যার যার মতো, কেউ উপরে উঠরা, কেউ নিচে নামরা, কেউ আবার বাচ্চা কাচ্চারে নিয়া বিকালর ভিউটা উপভোগ করাইরা। এই তো এই কারেন্টর মধ্য দিয়া এই পাহাড়ো উঠা যায়। তো ইটার মধ্যে আর উঠা অইছে না, আমি কিছু ভয় পাই, ইটাত আর উঠছি না, এত উঁচু জাগার মধ্যে। তো আমি আর উঠি নাই। মানুষ যার আর একটু ভিউটা আপনাদের সাথে শেয়ার কইরার এই টাওয়ারর মধ্যে দিয়া। আমি গাড়ি চড়লাম, আপনাদের সাথে শেয়ার করলাম, রাকিবরে চড়াইলাম, ইটাতে আর দিছি না, ভয় কাজ করে এর লাগি। আর রাকিবর বাবাও এত সাহস করছইন না যে এত উঁচু জাগা, প্রায় 1000 ফুট উঁচু অইব, নিচ থাকি যায়, এর জন্য ভয়ও কাজ করছে। আওয়ার বেলাও এত ভয় ভয় লাগছে, আপনারা সাথে থাকইন, দেখতা পারবা। তো ভালো লাগছে, আবার ভয় লাগছে, কারণ উঁচু দিয়া যখন যায় নিচ বায় তাকাইলে এত ভয় কাজ করে। তো নতুন একটা অভিজ্ঞতা, নতুন একটা জাগা দেখা অইলো। আর সবার সম্মতিক্রমে প্রায় 50-55 জন মানুষ আমরা গেলাম। একা তো এখানো যাওয়া সম্ভবও নায়, আর কষ্ট অনেক। তারপরে 50 জনর লাগি কোনো ব্যাপারও নায়। তো যে যার মতো কইরা এই তো আমাদের বাসও রেডি, আমরা উঠি যিয়ার। এই বাস দিয়েও আমরা গেছলাম। খুবই সুন্দর মনোরম পরিবেশ ভিতরটা আপনাদের সাথে শেয়ার কইরা।
এই তো এক এক কইরা উঠি যিরা, যার যার মতো দেখা শেষ। উঠা যা সবাই উঠি গেলে আর বাসটা সাইডও দিলাইব, তো আমরা উঠি যিয়ার। আমরা ঠান্ডা একটু পড়ি গেছে বিকালবেলা, রাকিবরে নিয়া একটু চিন্তিত, কারণ তার ঠান্ডা লাগি যাইব, ঠান্ডার ভয় আছে। তো ভাবিও উঠি যিরা, রাকিবর বাপ, আমি তো আর অলরেডি ক্যামেরা পিছন থেকে করে করে উঠে ও যিরা। এই তো আমরাও আগে আগে উঠি যিয়ার, কই বইসাও থাকি। আর গাড়ির ভিতরটা একটু গরমও আছে, কারণ হিটার চলের। এই তো বেশ ভালো লাগলো এই পাহাড়টা FOLGARIA। আপনাদের সাথে শেয়ার করতাম পাইরাও বেশ ভালা লাগছে। আমি যতটুকু দেখলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করলাম। যারা ইতালির আশেপাশে আছইন ইনশাআল্লাহ দেখবা, আর যারা দূর দূরান্তে আছইন ভিডিওর মাধ্যমে দেখিয়া নিবা। এই পাহাড়টা আছে ফুলগেরিয়ার, 9-10-র বইয়ের মধ্যেও আছে সেরা। তো যারা লেখাপড়া করইন তারা তো আর পাইছইন, পাইবাও, জানি না এখন আছে কিনা। আছে সম্ভবত ই সালর, 25 সালর বইও আছে কিনা জানি না, তবে বিগত সালর বইও আছে 9-10-র বই, পাহাড়র বর্ণনাটা। যারা উৎসুক পইড়া নিবা আর আমার ভিডিওর মাধ্যমে দেখিয়া নিবা। আমি তো আর যা যা জানলাম, দেখলাম, আপনাদের সাথে কথা দিও বুঝাইয়া দিয়ার, ও এরপরে দেখাই আরও। এই তো গাড়ি চলের খুব স্পিডে, আর নিচর ভিউটা দেখিয়া তো সবাইও মনে মনে একটু আতঙ্ক, বাবা এত উঁচু। যাইবার বেলা আবার রৌদ্র আছিল না, এত কিছু দেখা গেছে না, সকাল আছিল। কিন্তু আসার সময় তো কারেন্টর লাইটগুলা নিচর দিকে জ্বলছে, কিন্তু দেখাও গেছে। ই একটা আন্ডারগ্রাউন্ড পাইছি, তো একটু ভিউ করলাম। এত লম্বা একটা আন্ডারগ্রাউন্ড, পাহাড়ের নিচে দিয়া গাড়ি চলের, আন্ডারগ্রাউন্ডর নিচ দিয়া চলে। তো দেখুন তাদের পরিবেশটা এত সুন্দর, এত লাইট, ফোর ফার, কোনো অন্ধকার নাই। আবার দেখুন তো আইসা পড়ছি। এই তো আমরা গাড়িত বইছি, আর দেখুন তো নিচর দিকে কি পাহাড় রড থাকি ঢল মাধ্যমে এই তো দেখুন তো কি পরিমাণ বরফ পড়ছে পাহাড়ের নিচে গত মতো জাগাত। এই তো দেখে আর ভালো লাগে। সন্ধ্যার ভিউটা আরো বেশি ভালা, যারা আশেপাশে আছইন তারা সন্ধ্যাকালীন সময় দেখলে আরো ভালা লাগবো, বাচ্চা কাচ্চা নিয়া সবাই আইন ইকানো। তো আমরা তো আর গাড়িত বইসা বইসা ভিউগুলা দেখিয়া দেখিয়া যাইয়ার। ওই দেখইন সবাই যার যার মতো কইরা দেখরা আর একে অন্যের সাথে কথা বলরা। এত সুন্দর, এত ভালো, না আসলে বুঝতাম না। আমরা এত উপর দিয়া যাইয়ার আর নিচর দিকে একাকার অই গেছে বরফ পইরা। তো বাস্তবে আইজ দেখলাম, এখন সবাই আমরা দেখইন তো যার যার কইরা বইসা রইছি আর গাড়ি চলতেও আছে।
কেউ কেউ গানও বাজাইরা, ভালা লাগে যার যার চাহিদা মতো গান, কিন্তু যার যেটা ভালা লাগে, ইন্ডিয়ান গানও শুনরা, বাংলাও শুনরা। ইন্ডিয়ান এক ভাই আছলা, ভালো গান বাজাইছইন, কিন্তু কপিরাইট আইব করি আমি আর গানগুলা রেকর্ড করছি না। অফ ক্যামেরাতেও আমি ভয়েস দিয়ার, আমি আমার সাউন্ড ইউজ কইরা। এই ভাইও আমরারে উৎসুক অইয়া দাওয়াত কইরা নিছইন, তাইনরে জানাই অনেক ধন্যবাদ। সবাইরেও ধন্যবাদ, ভালোই লাগলো আজকের ভ্রমণটা। তো আপনাদের সাথে, ভিউয়ার্সদের সাথে শেয়ার করতে পাইরা মনটা খুবই আনন্দে ভইরা উঠলো। জানি না কার কাছে কেমন লাগে, কমেন্ট কইরা জানাইবা আপনাদের মূল্যবান মতামত। এই তো আমার রাকিব সোনা বইসা আছইন অধীর আগ্রহে, কুনু নড়াচড়া নাই, বাবার পাশে সিট বেল্ট বাঁধা। আর স্কুলো যাইন যেন রুল রেগুলেশন জানা অই গেছে, গাড়িত উঠলে সিট বেল্ট বাঁধতে অয়। তাইন তাইনর নিজর মতো কইরা বাইন্দা নিছইন, এর জন্য বইসা রইছইন, আর লড়াচড়া নাই। খুবই ভালা লাগছে। রাকিব বাইরে গেলে এত ভালোভাবে চলে, দেখলে অবাক লাগে। আমার কাছে আসে না, বাবার কাছে, বাবার কাছে। এই তো ভালো লাগে, গাড়ি চলতে আছে, আমাদের যাত্রাও আগুয়াই যার, ঘরর দিকে আমরা যাইয়ার গি। তো দেখিয়ার আর যাইয়ার আর প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার কইরার। এখানো বাংলাদেশি এক চাচা চাচিও আছইন, খুব ভালা লাগলো। তারা বুড়া বুড়া মানুষ, তারাও গেছে, তারার ছেলে নিয়া গেছইন, ও ছেলেও আমরারে নিয়া গেছইন তারা। তো তারাও এনজয় কররা, ভালো লাগে, বুড়া বুড়া মানুষরে লইয়া বেড়াইরা, ভাই রিল্যাক্স কররা। তো এই দেখইন তো পাহাড়র চিপা চাপা রাস্তা দিয়া গাড়ি চলের, আর আমি একটু ভিডিও শুট কইরাও নিয়ার পাহাড়র ভিউটা। এই তো উঁচা নিচা রাস্তার দৃশ্যটাও আপনাদের সাথে শেয়ার কইরার। আমার কাছে ভালা লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো ভিডিওর কুনু একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা। নতুন বন্ধু যারা আছইন সাবস্ক্রাইব কইরা নিবা। পুরাতন বন্ধু যারা আছইন এ ধরনের কাজ করিলিছইন, তাদেরকে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি আমার পাশে থাকবা, আমারে সাপোর্ট করবা, আমিও আপনাদের সাপোর্ট করবো ইনশাআল্লাহ। এই তো গাড়িত উঠি গেছি, আমাদের যাত্রাটা গনাই গেছে। তো আর কি, পরিশেষে আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালা থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।